হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাই। তো আজকের ভিডিওটা কিন্তু সকালবেলায় শুরু হয়ে গেছে। সকাল সকাল আমি টমিকে টাটা বাই বাই করে কিন্তু দৌড়ে দৌড়ে মানে আমার পক্ষীরাজকে নিয়ে ছুটতে ছুটতে চলে গেলাম কল্যাণী। আর কল্যাণী গিয়ে দেখি ট্রেন দাঁড়িয়ে রয়েছে। ট্রেনে উঠেই দেখি টিটির সাথে আমার দেখা হয়ে গেল, আর সেখানেও আমাকে ধরে নিল। ও হ্যাঁ, এই দেখো টিটির গল্প, এই গল্প করতে করতে তো তোমাদেরকে বলতেই ভুলে গেছি আমি আজকে কোথায় যাচ্ছি। আজকে ছিল আমার একটা কাজ, কাজ বলতে নিজেরই একটা শ্যুট ছিল। এই শ্যুটের জন্যই সকালবেলা আমি বেরিয়ে পড়েছিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু আজকে অনেকটাই লেট করে এসেছি, তার জন্য আমি প্রচণ্ড হাঁপিয়ে গেছিলাম। ট্রেনে উঠে একটু জানলার পাশে সিট পেয়ে যাওয়াতে একটু বসে বসে একটুখানি হাওয়া খাচ্ছিলাম। প্রচণ্ড পরিমাণে কিন্তু গরমও লাগছিলো আমার। হ্যাঁ, আর এই ট্রেন থেকেই কিন্তু এই ভেজলেটটাকে আমি কিনে নিলাম। ট্রেনের মধ্যে দেখে একটা কাকু বিক্রি করছে, তো আমারই ভালো লাগলো, তাই আমি কিনেও নিলাম। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু আজকের নয়, ভিডিওটা কিন্তু কম করে অনেক দিন হয়ে গেছে। কি আর করা যাবে, ভিডিওটা এডিট করব করব করে আর করাই হচ্ছিল না। আর আজকের ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত তোমাদের দেখতেই হবে, কারণ আজকে আমি কাকে সাজাচ্ছি আর কিভাবে সাজাচ্ছি আর আমার ফাইনাল লুকটা কেমন হয়েছে সেটা জানতে হলে তো পুরো ভিডিওটা তোমাদের দেখতেই হবে। আর হ্যাঁ, আজকের কিন্তু আমার শ্যুটটা ছিল প্যাকেজিং শ্যুট, তার জন্য আমি চলে এসেছিলাম ইছাপুরে। আর ইছাপুরে এসেই দেখি আমারই আরেক ফ্রেন্ড আমার জন্য ওয়েট করছে। চলো কোন ফ্রেন্ড কে ফ্রেন্ড সবটাই তোমাদের সাথে দেখাচ্ছি। সামনে দূরে দেখতে পাচ্ছ তো আরেকটি মেয়ে, হ্যাঁ ওই মেয়েটির সাথেই মানে আমারই ক্লাসে পরিচিত, তো ওর সাথেই আমার ছিল আজকে শ্যুট। ক্লাসে পরিচিত বলতে মেকআপ ক্লাসে পরিচিত, কাজের সূত্রে পরিচিত। ওর সাথে আমার খুব ভালো একটা বন্ডিং হয়ে গেছিলো, তাই আমরা দুজন মিলে ঠিক করেছিলাম এই প্যাকেজিং শ্যুটটা আজকে করব। তাই আমরা দুজনেই চলে এসেছি চলে এসেছিলাম শ্যুটটা করার জন্য। আজকে কিন্তু ওর ফাইনাল লুকটাও তোমাদের সাথে আমি শেয়ার করব যে কতটা ভালো করেছে ও, আর আমার লুকটাও কিন্তু তোমরা দেখে জানিও যে কেমন লাগলো। আর জানো তো, এই টোটোতে উঠে তিনটে টোটো চেঞ্জ করতে হয়েছে, মানে তিনটে টোটো চেঞ্জ করে জায়গায় আমরা যাইনি, মানে এক টোটোতে উঠছি, একবার বলছে যাবে, একবার বলছে যাবে না, এই করতে করতেই আমরা কিন্তু চলে এসেছি।
Hi,
দুই ব্লগার একসাথে।
I'm your big fan, ma'am. I'm a big fan, ma'am. আরে ব্লগ করছে কি? ও আচ্ছা, sorry, extremely sorry. I'm your big fan. Can you please take a selfie with me? হাসছো কেন?
দুই ব্লগার যখন একসাথে হয় তখন এরকমই হাসাহাসি হয়। চলো, মডেলও কিন্তু ব্লগার, আর সবাই ওকে চিনতেও পারছো কে, হ্যাঁ অঞ্জলি সাউ। আর এইদিকে আমরা যেতে না যেতেই আমাদেরকে স্টুডিওর তরফ থেকে খাবার দিয়ে দিল, কারণ প্যাকেজিংয়ের মধ্যে খাবার দেওয়াটাও ছিল, মানে লাঞ্চটার ব্যবস্থা ছিল।
তো লাঞ্চে যখন আমাদের দিয়ে দিল আমরা মানে খাচ্ছিলাম না, কারণ আমাদের আরেকটা মডেলও আসবে, কারণ আমার সাথে যে ফ্রেন্ডটা এসছে ওর মডেল এখনও এসে পৌঁছায়নি, তাই ওর জন্য ওয়েট করতে করতে আমি আমার মডেলের হেয়ারটা কমপ্লিট করে ফেললাম। তো চলো লাঞ্চে কী ছিল, লাঞ্চে দেখতেই পেয়ে গেলে কী ছিল, বলার আর কিছুই নেই। আর এই দিকে দেখো আমাদের মডেলগুলো কিন্তু খেতে বসে গেছে, মডেলও চলে এসেছে। আর আমার মডেলের কাণ্ড দেখবে, দেখলে মানে আমিও মানে হাসবো না কি করবো বলো। দেখো বাচ্চাদের মতন জলের বোতলের এখানে মোবাইল রেখে বসে বসে কার্টুন দেখছে, সত্যি আর মানে কি বলবো, সত্যি শ্যুটটা সেদিনকে আমার খুব ভালো হয়েছে। আর মানে সময়টা কি করে কেটে গেছে সেটাও বুঝতে পারিনি। আর এইদিকে সাজানোটা যেন কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি একটু ল্যাশটা দেখে নিচ্ছিলাম তনুশ্রীর কাছ থেকে, কারণ আমার ল্যাশগুলো একটু যেন কেমন ছিল, তাই ওর একটু ভারী ল্যাশ ছিল কি না সেটাই। আর এইদিকে মডেলকে দেখাচ্ছিলাম যে ও কোন ল্যাশটা নেবে না নেবে, তাই বলতে না বলতেই দেখো কাজের মাঝখানে যেহেতু আমি কাউকে নিয়ে যাইনি, ভিডিও করার মতন কেউ ছিল না, তাই আমি ভিডিও সেরকমভাবে করতে পারিনি। ফাইনাল লুক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এই দিকে কিন্তু ফাইনাল লুকের রেজাল্ট এই যে দেখতেই পাচ্ছ ফাইনাল লুকের রেজাল্টটা। তো বলো তোমাদের মানে কেমন লাগলো ফাইনাল লুকটা, জানাতে কিন্তু একদমই তোমরা কেউ ভুলবে না। হ্যাঁ, ফাইনাল লুকটাই সবে হয়েছে, মডেল এখন লেন্স পরবে। আর যে স্টুডিও ওনার ছিল সেই দিদিটাকে বললাম যে একটু ধরে দাও ক্যামেরাটা, দিদিটা বললো ওর ঘরের ফটো মটো দেখাচ্ছে, যদিও বা খুব ভালো ছিল। সব দিনটা কিন্তু খুবই ভালোভাবে কেটে গেল। লেন্স পরেই আমরা চলে চলে গেছিলাম আমরা শ্যুটের জন্য, কারণ আমাদের তো বাড়ি ফিরতে হবে, অনেকটা দূর আমাদের বাড়ি, আর মডেলকেও ছাড়তে হবে। যদিও বা মডেলের বাড়ি ইছাপুরি ছিল, আর মডেলের স্টুডিওতে থেকে যাওয়ার কথা ছিল, কারণ মডেলের নেক্সট দিনও শ্যুট ছিল। তাই তাই মডেলের তো অত চিন্তা নেই, চিন্তা তো হলো আমাদেরই, কারণ আমাদের তো বাড়ি ফিরতে হবে। এইদিকে শ্যুটের সময় আমিও ফাঁকে করে একটু ভিডিও করে নিলাম। আর আমার খুব ইচ্ছে ছিল মডেলকে এরকমভাবে একটা ভিডিও করার, তাই আমি এরকমভাবেই বলেছিলাম মানে ফটোগ্রাফার দাদাটাকে আর ভিডিওগ্রাফার দাদাটাকে যে এরকমভাবে আমার একটা ভিডিও করে দেওয়ার জন্য। আর সত্যি কথা বলতে আমি এই ভিডিওর ফাইনাল রেজাল্টটাও পেয়ে গেছি। সত্যি কৌশিক দা বলে একটা ফটোগ্রাফার, যার সাথে আমার প্রথম কাজ হলো, অসাধারণ কাজ করে। সত্যি ভিডিওটা সত্যি অনেক সুন্দর করে দিয়েছে। ভিডিওটা আমার এখনও যদিও বা পোস্ট করা হয়নি, আমি একটু করব। আর এই ঝামেলা ওই ঝামেলার জন্য ভিডিওটা এখনও অবধি আমি পোস্ট করিনি। তাই দেখো এখানের ফাইনাল রেজাল্টটা কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আজকের এই ফাইনাল লুকটা কেমন হয়েছে, তোমাদের যদি আমার কাজ ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো। আর এইদিকে প্রথমেই তো বলেছিলাম যে তনুশ্রীর কাজও তোমাদের সাথে শেয়ার করব। এই যে এটা হলো তনুশ্রীর কাজ, তো তনুশ্রীর কাজটাও কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কিন্তু জানাবে। আর আমরাও ভিডিও টিডিও শেষ করার পর এইদিকে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলফি টেলফি তুলছিলাম। আর এইদিকে দেখো মামনি ভয়ই পাচ্ছিল, ভয় বলতে লজ্জা পাচ্ছিল, ভয় না তো ছাই, লজ্জা পাচ্ছিল ক্যামেরার সামনে আসতে। তাই তো এইদিকে ফাইনাল রেজাল্ট শেষ। আমাদের আজকের ভিডিওটা কিন্তু এতটুকুই রইল।
ফাইনাল রেজাল্টটা দেখে তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতেও ভুলবে না, অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর নেক্সট ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি করে চট জলদি করে অনেক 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 ভালোবাসা দিয়ে আসো। আর আমাদের ভিডিও টিডিও কমপ্লিট করে নেওয়ার পর আমরা তিনজনই বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার জন্য। তো অনেকটাই লেট হয়ে গেছে, তো আর কোনো বকবক না করে টাটা সবাইকে, ভালো থাকবে, শুভরাত্রি।